পরপর দুই দিন দুইটা সাপ দেখে ঘুরে গেছি। আজকে জায়গাটা না পরিষ্কার করলে কাজই করা যাবে না। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা জঙ্গলে ঘেরা জায়গায় সার্ভে কাজ করতে। মূলত সার্ভে হলো এরকম একটা ডিজিটাল মাধ্যম জায়গা মাপার, যেখানে আপনি জায়গার লেভেল পাবেন, কতটুকু মাটি কাটতে হবে, ফিলিং করতে হবে, বা আপনার এইটার জায়গাটার কত ডিসমিল আছে, কত শতক আছে, সবগুলো জিনিস নিখুঁতভাবে মেশিনের সাহায্যে তুলে ধরা হয়। অনেকটা বিল্ডিং ডিজাইন ড্রয়িং করলে যেরকম ড্রয়িং আপনারা হাতে পান, সেরকমই ড্রয়িং আকারে আমরা এই জিনিসগুলো প্রদর্শন করে থাকি। তো আমরা সিলেট বিভাগে প্রায় 15 বছর ধরে সাফল্যের সাথে কাজ করে যাচ্ছি। আমাদের পুরো বাংলাদেশে এখন সার্ভিস চলমান। তো আপনাদের জমি জায়গার যে কোনো ধরনের ভেজাল পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের বিল্ডিং ড্রয়িং ডিজাইন সার্ভিসগুলোও চলমান। তো যারা এই ধরনের সার্ভিস নিতে আগ্রহী কিন্তু একটা বিশ্বস্ত মাধ্যম খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এই জায়গাটাতে আমাদের জায়গাটা পরিষ্কার করার মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে আমরা দুই দিন আসছি, দুইটা সাপ দেখছি বড় বড়, এবং সেই সাপ দেখে কিন্তু আমরা ঘুরে গেছি। তো আমাদের সিলেট বিভাগে প্রায় সমস্ত জায়গায় আমাদের সার্ভের কাজগুলো সম্পন্ন হয়। যারা সচেতন, মনে করেন জায়গা জমি সম্পর্কে একটু সচেতন, যে আমি এখন তো আর আদিম যুগের মতো ফিতা দিয়ে মাপার সময় নেই, বা ওই জিনিসগুলো অত্যন্ত নিখুঁতভাবে ফুটে ওঠে না, বাট এই ডিজিটাল মাধ্যমে আপনার কৌণিক জিনিসগুলো, ভার্টিক্যাল অ্যাঙ্গেল, হরিজন্টাল অ্যাঙ্গেল, সবগুলো জিনিস আপনি ড্রয়িংয়ের মাধ্যমে পাবেন এবং যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গার দূরত্ব, সবগুলো বিষয় সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। এছাড়া আপনি একটা বিল্ডিং নির্মাণ করবেন, সেই বিল্ডিংয়ের আগে আপনার জায়গাটা ঠিক আছে কিনা বা কোন পজিশনে বিল্ডিংটা আপনি জায়গাটা করতে যাচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু একটা সার্ভে মাধ্যমে ফুটিয়ে তোলা সম্ভব। তো আশা করি যাদের সার্ভের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।